এক রাজ্যের একমাত্র রাজকুমারী, যার নাম ছিল রাজকুমারী, বাস করত তার সোনার প্রাসাদে। রাজকুমারীর জীবন ছিল বিলাসবহুল, কিন্তু তার হৃদয়ে ছিল এক গভীর শূন্যতা। রাজকুমারী প্রায়ই প্রাসাদের বাগানে হাঁটতে বের হতো, যেখানে ছিল অজস্র রঙিন ফুল আর পাখির কিচিরমিচির। একদিন সকালে রাজকুমারী দেখতে পেল বাগানের একটি পুরনো অশ্বত্থ গাছের নিচে বসে আছে এক সবুজ রঙের পরী। পরীর নাম ছিল সবুজ পরী। তার মাথায় ছোট একটি মুকুট আর তার ডানাগুলো ঝিকিমিকি করছিল। রাজকুমারী অবাক হয়ে জিজ্ঞাসা করল, তুমি কে? সবুজ পরী হেসে বলল, আমি সবুজ পরী, আমি সবুজের রক্ষক। রাজকুমারী জানতে চাইল, তুমি এখানে কেন? সবুজ পরী বলল, তোমার বাগান দেখতে এলাম, তবে আমি শুনেছি তুমি কিছুদিন ধরে মনমরা হয়ে আছো। রাজকুমারী মৃদু হেসে বলল, হ্যাঁ, কিছুই আর ভালো লাগে না। ঠিক তখনই আকাশ থেকে উড়ে এল এক বড় প্যাঁচা। তার নাম ভুতুম প্যাঁচা। তার চোখ দুটো বড় আর উজ্জ্বল, যেন রাতের তারার মতো। ভুতুম প্যাঁচা বলল, সবুজ পরী, তুমি এখানে কেন? সবুজ পরী বলল, আমি রাজকুমারীর মন ভালো করতে এসেছি। ভুতুম প্যাঁচা বলল, তাহলে আমাকে নিয়ে চলো, আমি খুব ভালো গল্প বলি। রাজকুমারী হেসে বলল, তুমি গল্প বলবে? তাহলে বলো। ভুতুম প্যাঁচা বলল, গল্প শুনতে হলে তোমাকে যেতে হবে আমাদের জঙ্গলে। রাজকুমারী বলল, আমি কি যেতে পারব? সবুজ পরী বলল, আমার জাদুর সাহায্যে তুমি সেখানে যেতে পারবে। রাজকুমারী রাজি হয়ে গেল, কারণ সে নতুন কিছু অভিজ্ঞতা পেতে চেয়েছিল। সবুজ পরী রাজকুমারীকে জাদুর ছোঁয়ায় রূপান্তরিত করল, যেন সে জঙ্গলে সহজেই চলাফেরা করতে পারে। তারা ভুতুম প্যাঁচার পেছন পেছন জঙ্গলে প্রবেশ করল। জঙ্গলটি ছিল গভীর আর রহস্যময়। সেখানে ছিল অনেক পশু, যেমন বাঘ, সিংহ, বানর, কাঠবিড়ালি। রাজকুমারী প্রথমবার এত প্রাণী কাছ থেকে দেখে বিস্মিত হয়ে গেল। ভুতুম প্যাঁচা রাজকুমারীকে বলল, তুমি কি জানো এই জঙ্গলের প্রতিটি প্রাণীর গল্প আছে? রাজকুমারী উত্তেজিত হয়ে বলল, তাহলে আমাকে তাদের গল্প শোনাও। ভুতুম প্যাঁচা বলল, তাহলে চলো, আমি তোমাকে প্রথমে বাঘের সাথে পরিচয় করাই। বাঘটির নাম ছিল বাঘা। সে ছিল জঙ্গলের রাজা। বাঘা বলল, সবুজ পরী, আজ তুমি একজন মানুষকে এখানে নিয়ে এসেছ, ব্যাপারটা কি? সবুজ পরী বলল, এই রাজকুমারী আমাদের বন্ধু, সে তোমার গল্প শুনতে চায়। বাঘা তার গম্ভীর গলায় বলল, আমার গল্প শুনতে চাও? তবে শোনো। আমি একসময় খুব দুষ্টু ছিলাম, অন্য পশুদের প্রতি আমার দয়া ছিল না। রাজকুমারী অবাক হয়ে বলল, তারপর কি হল? বাঘা বলল, একদিন এক ছোট খরগোশ আমাকে বাঁচিয়েছিল এক শিকারীর ফাঁদ থেকে। সেই দিন থেকে আমি শিখলাম ছোটদের প্রতি সহানুভূতি থাকা কতটা গুরুত্বপূর্ণ। রাজকুমারী বলল, তাহলে তুমি এখন জঙ্গলের রক্ষক? বাঘা বলল, হ্যাঁ, আমি এখন জঙ্গলের সকল প্রাণীর অভিভাবক। রাজকুমারী তার গল্প শুনে মুগ্ধ হল। ভুতুম প্যাঁচা বলল, এখন চল, তোমাকে আরও কিছু প্রাণীর সাথে পরিচয় করাই। সবুজ পরী আর রাজকুমারী মুগ্ধ হয়ে এগিয়ে গেল অন্য গল্পের সন্ধানে।